আও তুমি দিন আমার লগে হইবা। মনির সাহেব নি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তাইন সারা একলগে কান থাকি?
মনির সাহেব, নৌকা, আমরা আইছি কিতার লাগিয়া? গাঁওর তো ইজ্জত শেষ, একবারে ইজ্জত শেষ। ওই যে সতুচ্চা যে, তাইন তাইন তো অত ইজ্জতি, খালি ইজ্জত দেখাইন, মানষর গাঁওর কুনুগু গেলে তাইন খালি গফ করইন। আইজ তান তান ইজ্জত খানা, তান তান ইজ্জত, তান তান ফুড়ি যেগু, ইগু বাগিয়া গেছে গিয়া। আর তাইন তাইন এখন মানে গাঁওত কিলা হুনাইতা না, খালি কুন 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 খতরা, ও আমি আইতে সময় রাস্তাত হুনি দিছি। ও আমি তো হুনি লাইছি, ও কইছে আমি আস্তা গাঁও রটাইতাম। তাইন তাইন তো অত ইজ্জতি। ও গতিকে আমি বারো যাই, তান তো ভাই এক এক করি, তান তানরে কইছি, কইছি, চলো, গাঁওত কইতাম। তাইন তাইন যে নুকাইতরা, এটাও নুকাই দিতাম না, ও আমি বারো আইছি। শেষ নাই, শেষ ইজ্জত, অত ইজ্জত। আইজ খানো গেল তান তান ইজ্জত। আইজ খানো গেল? ও আমি বার হইছি, তান তান ইজ্জত।
হই, ইটা কিতা কও তুমরা? ইগে তো একবারে গাঁওর ইজ্জত শেষ করি ফেলাইছে। ও সতুচার ফুড়ি ওগু, যে কলেজো পড়ি ওগু নি? ইয়া আল্লাহ রে মা, ইটা কিতা করে? শেষ করি লাইছে। এরা তো বড় ইজ্জতি মানুষ রে বো।
ফুড়িগুরে গাঁওর মানষে ওলা বালা কইতা, আর ফুড়িও গিয়া কাম করলো কিতা? আস্তা গাঁও আমরার গুড়া করি লইছে।
মনিব সাহেব, এমন এক কাম করছে, নাক কাটিছে কাটিছে, লগে গাঁও খানটাও শেষ করি লাইছে।
মনিব সাহেব, দেখছো নি কিতা করছে? গাঁওর থাকি ফুচ্চুত মারছে, ওলা তান তাইন ইজ্জতদার, এখন মাপ পাইবা।
লগে লগে আমরার গাঁও খানটাও ধ্বংস করি লাইছে, পুরা বেইজ্জত করি ফেলাই দিছে। ইয়া আল্লাহ, ইটা করলোটা কিতা কাম?
তুমি তাইন ইতা খবর রাখো নি? আমি বিলালে ইতা সব খবর রাখি। গাঁওত কিতা না অর ইতা আমি সব খবর রাখি। দেখছো নি কত বড় খবর? হুনছো নি? ও ঠিক আছে, আও, আরো দেখবায় কত খবর, আও। হই নাজিম, তুই যাবে, তুই যাবে, তুই যা। তুই বাগড়ি ওগুলি বাড়িত যা। গিয়া বাড়ির সাইডে বা আটা ফিরা করিস, ওটা কোনটা করইন নি, আমার আগে খবর জানাইস তুই। বুঝছো? তুই জলদি যা।
ঠিক আছে।
তুই যা, আও, তুমি দিন আমার লোক যাও। মাস্টার বাবু নি, পাইছি, ভালা অইছে।
ও বিলাল, আর অত মানুষ তুমরা একলগে, কিতা অইছে রে?
আপনে কুনতা জানইন না নি? ওই আপনে জানবা কিলা, আপনে নু খালি স্কুলো যাইতরা আইতরা। ও বাড়ি কি সতুচ্চা যে, সতুচ্চা ফুড়িগু বাগিয়া গেছে গিয়া। তাইন তাইন অত ইজ্জতি। ও এটার লাগি আমি তান তানরে জমাই জমাই এক এক করি গাঁওত কইত বারইছি, ও কইয়ার।
কিগু কিগু লগে বাগি গেছে রে বিলাল? আমি তো আর বুঝছি না, কার লগে কে বাগি গেছে? কিতা মাতরে ইতা?
আপনে বুঝছইন না নি, হবাড়ি যে সতই, সতইর ফুড়ি ওগু বাগরি, আর বাগরার লগে বাগিয়া গেছে গিয়া। আমি গাঁওর সবরে কইলাইছি, খালি আপনে রইছইন, ও আপনারে কইবার লাগি আইছি, ও কইলাম। আপনে হুনিয়া রাখউক্কা।
ও, সতইদার ফুড়ি বাগি গেছে গিয়া। আর ও ওখান লইয়া খালি গাঁওর ঢুল ফিটরায় তুমরা। ইতা হাকবুলিরে তুই জমাইছত। তোর আর কাম কিতা রে? তোর তো আর কুনু কাম নাই রে বিলাল। তুই ওটা লইয়া সবসময় ব্যস্ত থাকস। কিগুর ফুড়ি কিগুর লইয়া বাগি গেল গিয়া, কিগিয়ে কিতা করের, যত উনকুটি কারবার, ও তোর কাছে। তোর কাছে বালা জিনিস চকুত লাগে না নি তোর? বালা বালা যে কাম যেতা করডা আমরার গাঁওর ফুড়িন্তে, ইতা তোর চকুত বাজে না নি? ও স্টেট লেভেলে কোরআনে হাফিজ অইয়া আইলো আমরার লাগাবাড়ির বাতিজি ওগু। ইগুর নাম তো একবারও তোর মুখো হুনলাম না।
মেট্রিকর লেটার লইয়া পাস করলো, চাইর চাইরখান লেটার লইয়া পাস করলো ফারুকদার ফুড়িয়ে। ইখান তো তোর মুখো কোনোদিন শুনলাম না। হ্যাঁ, তুই নো কিগিয়ে কিতা করে আর কিগিয়ে কিতা না হলে খারাপ যেতা, ওটা তোর চকুত বাসেনি সব সময়। তোর আর অন্য কোনো কাম ফাঁস রানি তুই? তোর বালা জিন্দগিত তোর চকুত কিছু জুড়িত নাই রে। হ্যাঁ, তুই ইতা কিতা করস? হ্যাঁ, যেটা জিনিস তুই লুকাইয়া রাখতে, ওটারে তুই বাস্ট করি দেস, আর যেটারে বাস্ট করতে, ওটারে তুই লুকাইয়া রাখি দেস। হুন রে বিলাল, তুই যদি কারোর দোষ ডাকিয়া রাখস, তে একদিন না একদিন আল্লায় তোর দোষ ডাকিয়া রাখবা। আর তুই যদি ইলা ডুল ফিটস, তো আল্লায় তোর আওলাদ অকলরে গিয়া ইলা ডুল ফিটনা ওলা আরেকজন পয়দা করে রাখি দিব। বুঝছত নি? ইতা ছাড়, ইতা বালা নায়। আমরা গাঁওত ইতা কিতা চলের? হ্যাঁ, গাঁওর মান সম্মান তো তুই নষ্ট কর দে। গেছে এগু, এই জিনিস এগু লুকাইয়া রাখতে তুই। তুই নখান আরো আস্তা গাঁওত মেলিয়া গাঁওরে একদম বরবাদ করি দিলে তুই। তুই মনে কর নি, হগিয়ে গাঁও নষ্ট করি লিছে, হিগে গাঁও নষ্ট করছে না, গাঁও নষ্ট করছস তুই। এটা বাদ দে, বুঝছত নি? আর হুনইন আপনারাও, আপনিও তো বাক্কা বয়স্ক হয়ে গেছইন, আর আপনিও তো আদিল ভাই বহুত বুঝরা মানুষ, সুজন তুমিও তো বাক্কা হ্যান্ডসাম মানুষ, বাক্কা বুঝরা মানুষ, হ্যাঁ? তুমি তাইন ওই যে ওগুর তালে তালে খালি নাচরায়, ওগুর একটা বার বাধা দিতে পারলায় না নি? হ্যাঁ, তুমি তাইন তো বুঝদার মানুষ, একজনও তো ইনো অবুঝ নাই, সব সাইবস্তর মানুষ তুমি তাইন। এটা কিতা তুমি তাইন? ও হে এগু ডুল ফিটরা হইলো, তুমি তাইন তার লগে লগে ডুল ফিটরায়। এটা তো জিনিস ঠিক নাই, ওটা বাদ দেও। গাঁওর যেটা ফুড়িন্তে বালা বালা কাম করডা, হিতার নাম তো একদিন তোমার মুখো আইছে না। হ্যাঁ, আমার বিশ্বাস হইছে না তুমি তাইন তার লগে তলে ওলা তালে তালে নাচিবায়। এটা বাদ দেইন, এটা করা ঠিক নাই। এটা করলে গাঁও নষ্ট হইব, সমাজও নষ্ট হইব, আর ফুয়া ফুড়িন্তরও ফিরিব ইতায়। বুঝছেন না?
জি, জি।
মাস্টার সাহেব, আর ইলা হইতো না, বুঝছি আপনার কথা, আমরা সবে না।
হয়।
কিতারে বিলাল, এটা বাদ দিবি নি তুই?
না, ঠিক আছে, আজ থেকে বাদ দিলাম।
না বাদ দিলে তোর নাম মসজিদ মাত উঠাইমু শুক্রবারে। তোরে আমি এক ঘরে করাইমু।
মাস্টার, ঠিক আছে, আমি বুঝছি আইজকু। ঠিক আছে, আমি আর ইলা নেক্সট দিন করতাম না। বুঝছি না?
আমরা বুঝছি।
চলো, আমরা যাই গিয়া, আপনারা যাইন গিয়া, আমি যাই গিয়া আমার ঘর, আমি আর
না, আইছি।
ইতা মাত আর টোটালি যেত না হুনি।
আমি আর নাই, আমি
যাও, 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 বাড়ি যাও। যাও, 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 ঘরে ঘরে যাও।
আপনারা যাইন গিয়া, আমি যাই গিয়া।
যাও, নিজে নিজের কাম করো, যাও।